আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি Sri biswanath Chakraborty, Raj jyotishi. আজ আমি কয়েকটি কথা আপনাদের সাথে বলবো। দেখবেন বহু মানুষ আছে, বহু বহু ছেলেরা আছে বা মেয়েরা আছে, তারা স্কুল কলেজে যাচ্ছে, বাইক চালাচ্ছে, স্কুটি চালাচ্ছে, টুকটাক অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, হাত পায়ে লাগছে, প্রচণ্ড পরিমাণে চঞ্চল, কারো কথা শুনছে না, বাবা মায়ের কথা শুনছে না, কারো কথা শুনছে না, ঠিক মতন পড়াশোনা করতে চাইছে না। এটা হচ্ছে অল্প বয়সের ছেলে মেয়েদের জন্য। আর যারা বয়স্ক আছেন, আপনাদের সবসময় একটা আতঙ্ক লাগছে, এই কি হবে, এই বোধহয় এই কি হলো। আবার অনেকের হয় রাস্তায় চলতে চলতে হঠাৎ করে কিছুতে ধাক্কা লেগে গেল, কোনো অঘটন হয়ে গেল। আবার এরকম অনেকের হয়, দেখবেন বাড়ির ভিতরেই একটা জিনিস হাত দিল, সেটা হাত থেকে পড়ে গেল, ভেঙে গেল, একটুতেই মাথা গরম হয়ে গেল। সবসময় আতঙ্ক আর সবসময় ভয় এই কাজটা করে। অযথা বাড়ির মধ্যে চিৎকার, চেঁচামেচি, অশান্তি হতেই থাকে। এটা মহিলাদের ক্ষেত্র, এটা পুরুষদের ক্ষেত্র। এরকম যদি অঘটন ঘটে রাস্তাঘাটে পথ চলতে, তাহলে একটা জিনিস আপনাদের আমি করতে বলবো, এই জিনিসটা আপনারা অবশ্যই করবেন, বিশেষ উপকার আপনারা পাবেন। ছোট্ট একটি জিনিস, যারা ভয় পাচ্ছেন, আতঙ্কে আছেন, রাত্রে ঘুম হচ্ছে না, সন্তানরা পড়াশোনা করছে না, সন্তানরা অবাধ্য হচ্ছে, আপনার সঙ্গে কেউ শত্রুতা করছে, কেউ হিংসা করছে, কোনো আইনি ঝামেলা, কোনো পুলিশের ঝামেলা, নানা রকম দিকে যদি কেউ অশান্তিতে ভুগতে থাকেন, আমি এই ভিডিওটা আপনাদের জন্য করছি। দেখবেন হওয়া কাজ হবে না, আটকে যাচ্ছে।
আপনাদের খালি আমি একটা জিনিস করতে বলবো, এটা করতে হবে আপনাকে মঙ্গলবার দিন, যে কোনো মঙ্গলবারে করবেন, সন্ধ্যার সময় করবেন। বাজার থেকে দেখবেন হনুমানজির লকেট পাওয়া যায়, সে পিতলেরই হোক, তামারই হোক, আর যারই হোক, এই দশ টাকা পনেরো টাকা দাম নেবে। হনুমানজির লকেট দেখবেন হাতে পাহাড় নিয়ে আছে, হাতে পাহাড় নিয়ে আছে, এরকম একটি ছোট্ট লকেট নিয়ে এসে গঙ্গা জল দিয়ে ধুয়ে লাল সুতো দিয়ে সন্তানদেরই হোক, মেয়েরই হোক, বা পুরুষেরই হোক, বা বয়স্কদেরই হোক, গলায় ধারণ করে নিন। এইটা গলায় যখনই ধারণ করবেন আপনি চব্বিশ ঘন্টার ভিতরে এর অ্যাকশান শুরু হয়ে যাবে। আপনি খালি দিন রাখবেন, দিন রাখবেন, এটা কাজ করে কি না সেই প্রমাণটা দেখার জন্যই আপনাকে দিন রাখতে বললাম। দিন আপনি গলায় রাখবেন, সে ছেলেদের হতে পারে, যারা পড়াশোনা করে তাদের হতে পারে, কোনো অসুবিধা নেই। যারা রাস্তাঘাটে বেরোচ্ছে, পথে বেরোচ্ছে, যানবাহনে চড়ছে, তারাও পড়তে পারেন। দিন ব্যবহার করবেন। দিন ব্যবহার করার পরে আপনি তিন দিন খুলে রাখবেন। তিন দিন কেন খুলে রাখতে বললাম? এই যে দিন আপনি পড়েছিলেন, আপনার কেন কীরকম গেছে, দিন পর থেকে আপনি তিন দিন খুলে রাখেন, এই খুলে রাখার তিন দিন পরে আপনার কেমন যাচ্ছে আপনি নিজেই বুঝতে পারবেন এই লকেটটার কত মূল্যবান। সামান্য হয়তো দশ টাকা পনেরো টাকা দাম, এই লকেটটা আপনাকে একটা রাস্তা দেখিয়ে দেবে, এইদিকে ভালো আছে, এইদিকে খারাপ আছে। হনুমানজির লকেটটা পরবেন, আর হনুমানজির এই বারোটা নাম খালি করবেন লকেটটা পরার সময়। আমি আপনাদের বারোটা নাম বলে দিচ্ছি, এইটা আপনি করবেন। হাত জোর করে লকেটটাকে হাতে নেবেন, হাতের তালুতে ধরে এইভাবে করবেন এই নামটা: বায়ুপুত্র অঞ্জনার বালি হনুমান, রামকিঙ্কর পার্থমিত্র মহাবলবান, লঙ্ঘিয়া সাগর সীতার শোক বিনাশিলেই দশানন দর্পহরি লক্ষণকে বাঁচালে, কপিশ্রেষ্ঠ পিঙ্গাক্ষ তুমি মহামান, নিদ্রাভঙ্গই শয়নকালে কিংবা যাত্রাক্ষণে মহাবীরের দ্বাদশ নাম নাশে সর্বভয় সংকট মোচন করে রণেতে বিজয়। জয় মহাবীর, জয় মহাবীর নবার বলবেন, বলে ওটাকে গলায় ধারণ করে নিন, আর কিচ্ছু করতে হবে না। তারপরে আপনারা আমাকে ঠিক পনেরো দিন মাথায় ফোন করে বলবেন যে আপনারা এই লকেটটা পরে কেমন আছেন।
আর কিচ্ছু দরকার নাই। এরপরে যদি মনে হয় আপনারা আমার সঙ্গে আরও কিছু জানার জন্য যোগাযোগ করবেন। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তব বিচার করে থাকি, আর বিভিন্ন ধরনের আমি টোটকা আপনাদের দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন পড়ে আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা আর বাড়াচ্ছি না। আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আপনাদের সকলকে হাত জোর করে নমস্কার জানাই ও আপনাদের সকল পরিবারকেও নমস্কার জানাই ও সমস্ত দেশ বিদেশে যারা আছেন আমি প্রত্যেককেই নমস্কার জানাই। জয় মহাবীর, জয় মহাবীর, জয় মহাবীর। হে প্রভু, হে প্রভু।